বড় আছে মনে হচ্ছে আমার কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ছিপ টানে লেগেছে ওটা।
বিশাল তিনটি মাছের
বেশ
তুই পারবি না, তুই পারবি না, দে দেখে ধর,
খেলা রয়েছে, অর্থাৎ তিন তিনটি মাছ শিকার রয়েছে
সাইজ আছে ব্লাড
তুই পারবি না।
পরপর একত্র করে।
ব্লাড।
মাভাটা, রাজশাহী, বাংলাদেশ। দেখার মতো সাইজ খেলায় রয়েছে, টান টান উত্তেজনা,
বেশ সময় নিচ্ছে মাছটি, আমি দেখার চেষ্টা করব।
লে লে লে, এবার পাত, এবার পাত, এবার পাত, ধর ঢুকাইলে।
রড বাঁকা এবং মাছের মধ্যে মাছ এবং শিকারের মধ্যে তুমুল উত্তেজনা। প্রতিটি মুহূর্তই আনন্দদায়ক। আপনারা দেখতে পাবেন সেই বিশাল বিশাল তিনটি মাছের শিকার। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বিশেষ করে নতুন যে সকল শিকারীরা রয়েছেন, আপনারা বড় মাছ কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটিও এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এবং যেনারা পারদর্শী তিনারা তো জানেনই, তারপরও আশা করছি আপনাদের এই বড় মাছের ভিডিওটি নিঃসন্দেহে ভালো লাগবে। একেবারে এক বড় মাছ শিকার এক অন্যরকম আসলে দৃশ্য রয়েছে পুরো ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, আপনারা উপভোগ করতে থাকুন।
দর্শক আসসালামু আলাইকুম। মাভাটা
ভিউয়ার্স দেখছেন তরুণ একজন শিকারী, তিনি পেটের সাথে বাঁধে নিয়েছেন ছিপটিকে, চমৎকার ভঙ্গিতে কিছুটা জ্বললেন।
রাজশাহী চলছে মৎস্য শিকার উৎসব পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে। দ্বিতীয় দিনের খেলা আজকে সকালবেলায় তরুণ শিকারী একটু মাছ বাদ দিয়ে খেলাচ্ছেন। মাছটিকে আমরা দেখার চেষ্টা করব।
অবশ্য পুকুরটি ভাটা সংলগ্ন, যার কারণে ইট দেখতে পাচ্ছেন আপনারা, ইটের উপর দাঁড়িয়ে থেকে তাকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে,
চমৎকারভাবে জ্বলছেন তিনি, চমৎকার টান মাছের,
যেহেতু মাছ কর্নারের দিকে চলে এসছে।
দারুণভাবে খেলে চলেছেন তিনি মাছটিকে।
চমৎকার ভঙ্গিতে জ্বললেন তিনি। ছিপটি দেখুন একেবারে রড বাঁকা, এখনো কিছুটা দূরে রয়েছে,
মাছ অনেকটাই কাছে এসছে, মাছটিকে আমি যদি দেখার চেষ্টা করি। সুতা নিচ্ছে মাছ, দেখুন
খেলু কয়
সুতা নিচ্ছে, তারপর মাছের শক্তি
ধরে দেখেন চমৎকারভাবে জ্বললেন কিছুটা।
অসাধারণ ভঙ্গিতে ধরে রেখেছেন তিনি, পেটের সাথে বাঁধিয়ে তরুণের শিকারী।
এখানটা তো হচ্ছে না।
মাছ কিন্তু মাছ কিন্তু
দেখো কাকা গেল,
কোন ধরনের চিন্তা ভাবনা নেই তার, ঠান্ডা মাথায় খেলিয়ে চলেছেন মাছটিকে।
ক্ষতির দিক ঘুরে গেছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের,
সুতা নিচ্ছে মাছ, দেখুন ভিউয়ার্স,
সুন্দরভাবে খেলে চলেছেন তরুণ শিকারী, ধরে রেখেছেন মাঝে বড় আছে মনে হচ্ছে আমার কাছে।
রয়েছে যেহেতু বড় মাছ
ছিপ টানে লেগেছে ওটা।
সুতা তো বের করবেই বিল থেকে।
বেশ
ওটা তো মাছ আছে না? ওটা তো মাছ আছে তাহলে। এটা এটা আমি আনসান তুলেছি আর এটা তো বাইরে গেছে।
তারপরও চেষ্টা করছেন তরুণের শিকারী অত্যন্ত দক্ষতার সহিত
প্রিয় বন্ধুগণ সাথে থাকুন।
ওই ছিপ টান মেরেছে, ওটাও ওটাও
তরুণ শিকারী
তিনি মাছটিকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন।
টান মেরেছে।
দেখুন বেশ শক্তি প্রয়োগ করছেন,
খেলে চলেছেন মাছটিকে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে।
ওটা তো মাছ থাকবে উষা, দেখো।
পুকুরটা আমি দেখাবো,
হ্যাঁ দেখো গো আব্বু একটু।
রয়েছে এখনো মাছ
চেষ্টা করবো মাছটি শেষ পর্যন্ত সম্ভব হয় কিনা, তুলতে পারেন কিনা সেটা দেখার বিষয়।
বাম দিকে যাচ্ছে মাছ,
মাছ
খেয়াল করছেন
দারুণভাবে খেলে চলেছেন তিনি।
যেহেতু বাইরে এখনো কিন্তু তিনি নিয়ন্ত্রণ নিতে পারেননি।
ধরো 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 করে ফেসে গেছে।
না না বাড়িয়ে গেছে তাই ধরতে পারে।
চলে এসেছে কিন্তু মাছ।
এত বড় মাছ তোদের।
ভিউয়ার্স আপনারা দেখছেন বিশাল একটি কাঠ মাছ,
তুই পারবি না, তুই পারবি না, দে দেখে ধর,
সাইজ আছে ব্লাড।
অনেকটা নিয়ন্ত্রণ নিয়েছেন,
তুই পারবি না, তুই তো জীবনে পারবি না।
চমৎকারভাবে চমৎকারভাবে খেলাচ্ছেন তরুণ শিকারী,
দে দে দে, তুই এটা ফেল।
আগায় নিয়ে গিয়েছেন মাছ, দারুণ ভঙ্গিতে, ওয়াও দারুণ ওয়াচ।
বেশ সাইজের মাছ।
দেখুন মাছ কিন্তু মাঝারি মাছ দিয়ে আবার
লাও তো।
নিচ্ছে
সুতা
হাতে ভাই
মাছটি।
নিচ্ছেন।
ধরেন, নিচে নামেন, নিচে নামেন,
প্রিয় বন্ধুগণ,
অসাধারণ দৃশ্য,
আরে মাছ দে দূরে
চলে আসবে তো।
এনজয়
আপনার আপনাকে
হাসিবুল
করবার মতো।
আবার ওই টাটা বাই বাই করতে করতে আসবে, যে সময় আসবে সে সময় ধরতে হবে।
মাছ কিন্তু আবারও দূরে চলে গেছে।
দেখেন
মাছের গেছে একদম
চেষ্টা চালাচ্ছেন তিনি
দেখেন দেখেন আসছে,
ছাকনা মাঝে কাছেন এবার
মাছটিকে নিয়ন্ত্রণ করবার।
আবার ওই পথ যাবে।
জ্বললেন
এই নিচ দিয়ে ধরতে হবে, নিচে নামে,
মাছ কিন্তু টান সুতা নিচ্ছে, সম্ভবত গায়ে হয়েছে মাছটি।
আপনারা রিলেতে দেখানোর চেষ্টা নিয়েছেন অবশ্য।
এই এই নিচ দিয়ে ধরতে হবে। লে চলে এসেছে,
অনেক আরে সময় লাগে রে বাবা, মাছ ইয়াই তো হয়নি।
দেখার চেষ্টা করবো মাছটি। শিকারি ঠান্ডা মাথায় মাছ দেখা গেছে,
ব্ল্যাক কাপ
এই ছেড়ে দে না হলে
দারুণ মাছ আরো একটি
তোরা ধর, ধর ধর মরদ না, বুঝে গেছি।
চমৎকারভাবে
মাছ হয়ে যাবে কি?
অনেকটা নিয়ন্ত্রণ এখন একের পর এক, যেহেতু ভালো দেখা
রেডি হতে হবে তোরে ভাই।
পায়ে ছাকনাকে পানি দিও না।
যাচ্ছে মাছের।
হ্যাঁ,
ওয়াও, সেই সাইজ ভিউয়ার্স, দেখুন দারুণ একটি সাইজের ব্ল্যাক কাপ মাছ।
ওই ওই কাজে এখানে করা যাবে। এই আপনি আরো পিছিয়ে যান, আপনি পেছনে যান আরো,
লে লে, এবার ধর, এবার ধর, এবার ধর, এবার ধর,
কাছে আসুক, কাছে আসুক,
মাছ অনেকটা নিয়ন্ত্রণে।
থামো থামো, কাছে চলে আসবে।
তুমি আরো পিছিয়ে যাও না।
লে
দেখুন ওয়াজ, দারুণ মাছ মোটামুটি নিয়ন্ত্রণ আশা করা যাচ্ছে
বেশ সময় নিচ্ছে মাছটি,
লে লে লে, এবার এবার পাত, এবার পাত, এবার পাত, ধর, ঢুকাইলে।
দেখা গেছে মাছের। দেখুন সেই সাইজের টেনে চলে আসছেন, ছাকনা দিবেন, অসাধারণ দারুণ কন্ট্রোলের সহিত কিন্তু মাছটিকে নিয়ে এসে
বাহ।
শেষ পর্যন্ত সফল হলো। দারুণ একটি সাইজের
ছাকনা বন্দি করলেন চললেন শিকারী। ধন্যবাদ দিতে হয় শিকারীকে, চমৎকার খেলেছেন মাছটিকে।
শিকারীকে দেখতে নিয়ন্ত্রণ করে শিকারী, এই যে শিকারী সাইজের মাছটি দারুণভাবে তুলেছেন, শেষ পর্যন্ত সফল হলেন।
আসলে বেশ ভালো লাগলো, উপভোগ্য একটি মাছ শিকার দেখলাম আমরা। দেখুন সেই সাইজের একটি কার্প মাছ। প্রিয় ভাইয়ের সাথে থাকুন, আরও দু দুটি মাছ শিকার রয়েছে
প্রিয় দর্শক, তরুণ শিকারী
অপর প্রান্তে দেখছেন আপনারা, মাছকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন শিকারী,
মাছটি বাদ দিয়েছিলেন, খেলাচ্ছেন এখন।
হালকাভাবে জ্বললেন শিকারী। ছাকনা হাতে ছাকনা গাড়ি প্রস্তুত, তবে সময় তো লাগবে, বড় সাইজের মাছ। দেখুন টান টান উত্তেজনা যেটি বলছিলাম, শিকারী বেশ শক্তি প্রয়োগ করছেন, তবে মাছ বাম দিকে, আসলে বড় মাছ। ওয়াও, একেবারে কিনারায় চলে গেছে, একটু কিছুটা দূরে তার থেকে, শিকারি থেকে মাছ কিন্তু দূরে রয়েছে এখনো। অসংখ্য দর্শক রয়েছে, আপনারা দেখছেন। এবার আরেকটি মাছ হয়েছে, সেটা দেখানোর জন্য চেষ্টা করলাম আপনাদেরকে দেখাতে। দেখুন দুর্দান্ত মাছ শিকার করে থাকেন অভিজ্ঞ শিকারী, সম্ভবত ক্রস মাছ দেখা যাক। ছাকনায় ও একটা নিয়ে নিয়েছেন, অসাধারণ। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে যাব বড় মাছটির কাছে, সাথে থাকুন আপনারা, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। যদি অপর প্রান্তে শিকারী চমৎকার ভঙ্গিতে ধরে রেখেছে ছিপ, দেখুন একেবারে শক্তি প্রয়োগ করে অনেকটাই মাছ আগায় নিয়েছেন ছিপের। এখন বলা চলে যে অনেকটা নিয়ন্ত্রণে। ছাকনাকারী পানিতে নেমে যাবেন কিনা দেখা যাক।
যেহেতু ভাটার পুকুর, চারিদিকে ইট। দারুণ একটু ওয়াজ দেখলাম, মাছ কিন্তু পিঠ ভাসিয়ে নিয়েছেন শিকারী। ছাকনায় হয়তোবা কিছুক্ষণের মধ্যে তিনি নিতে সক্ষম হবেন, দেখা যাক। দুর্দান্ত খেলা দেখাচ্ছেন, তবে ছাকনাকারী কিন্তু একবার ডানে বামে ঘুরে বেড়াচ্ছে। মাছ শিকারীকেই কন্ট্রোল করতে হবে। শিকারী যখন বলবে তখনই আসলে ছাকনাকারীকে ছাকনাটা এগিয়ে নিয়ে যেতে হবে মাছের দিকে। আর একটু ওয়াজ দেখলাম ভিউয়ার্স, ক্যাপ পরিহিত তরুণ শিকারী চমৎকারভাবে খেলে চলেছেন তিনি বিশাল মাছটিকে। মাছ কিন্তু একবার ডানে বামে, ছাকনাকারী কি করবে বুঝতে পারছে না। দেখুন অসাধারণ খেলা চলছে, টান টান উত্তেজনা শিকারী এবং মাছের মধ্যে। কখনো রড বাঁকায়, কখনো সুতা নিচ্ছে। ওয়াও, মাছ কিন্তু একেবারে নিয়ন্ত্রণে, ভাসিয়ে নেবেন। আশা করা যাচ্ছে বিগ সাইজ, সেই সাইজের একটি কাঠ মাছ। আবার কিন্তু সুতা নিচ্ছে দেখুন। আসলে বড় মাছ সময় তো দিতেই হবে। ছাকনাকারী কিন্তু মাছের পিছন পিছনে। এবার হয়ে যেতে পারে। চমৎকার, শেষ পর্যন্ত সফলভাবে নিয়েছেন ছাকনাই। ছাকনাকারী খুব খুশি, দেখুন ছাকনায় ঢুকে নিয়ে দাঁড়িয়ে গেছেন তিনি। ওয়াও, সে সাইজ ভিউয়ার্স দেখুন, বিগ সাইজ, বিগ সাইজ, অনেক বড় মাছ শিকার করলেন। ধন্যবাদ দিতে হয় শিকারীকে, ছাকনাকারীকেও ধন্যবাদ। সে কিন্তু মাছের পিছন পিছনে অনেকক্ষণ ছুটে বেড়াতে হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আরও একটি মাছের খেলা দেখবো আমরা, সাথে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। আর যিনারা নতুন সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আমরা চলে যাচ্ছি যেখানে মাছ হয়েছে অপর প্রান্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের। একটি মাছ হয়েছে সেদিকে আপনার পুকুর দেখছেন, পুকুরটি চারপাশ আসলে দেখানো হচ্ছে। মা ভাটা, খড়খড়ি বাইপাস মোড়, রাজশাহী, বাংলাদেশ। চমৎকার পুকুরটি, স্কোয়ার টাইপের, খুব বড় নয় তবে একেবারে ছোট বলা যাবে না। প্রিয় যেটি বলছিলাম, এই যে শিকারি মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন তিনি। ওয়াও ওয়াশ, পাশে কিন্তু নেট রাখা হয়েছে পাশের মাছার, সেখানে বেঁধে যায় কিনা সেটাও কিন্তু শিকারীকে দেখতে হবে। নিঃসন্দেহে তিনি অভিজ্ঞ, খেয়াল রেখেছেন সেটি। দুর্দান্ত এক কাটা দু কাটায় মাছ শিকার করে থাকেন এই শিকারী। জানি না আসলে এক কাটা দু কাটায় বাঁধিয়েছেন কিনা এই মাছটা, তবে চমৎকার একের পর এক মাছ ধরতে পারদর্শী এই শিকারী। মাছ কিন্তু আবারও নেটের দিকে যাচ্ছে, দেখুন প্রচুর দর্শক কিন্তু ভিড় জমেছেন দেখার জন্য মাছটি। ওয়াও, সেই সাইজ, সে একটি সাইজের মাছ। প্রিভিয়ার্স দারুণভাবে নিয়ন্ত্রণ করছেন। অসংখ্য দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন মাছটি খেলা দেখার জন্য।
আমি আসলে দূর থেকেই আপনাকে দেখানোর চেষ্টা করছি। ছাকনা এখানে কিন্তু ফুল প্রস্তুত, শিকারি বললে কিন্তু ছাকনা চালিয়ে দিবেন তিনি। বেশ শক্তি প্রয়োগ করছেন শিকারি, চমৎকার কৌশলে মাছটি কিন্তু তিনি কাছে রাখছেন, দূরে যেতে দিচ্ছেন না। দেখানোর চেষ্টা করছি আপনাদের। ছাকনাগিরি পোড়া প্রস্তুত, তবে শিকারি মাছ কখন দেবেন শিকারি ভালো বুঝেন, তবে নিয়ন্ত্রণে রেখেছেন অনেকটাই মাছ কিনারায়, একেবারে পুকুর পাড়ে। ও আবারও কিন্তু নেটের দিকে মাছ নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন। দেখি শেষ পর্যন্ত সফলভাবে দিতে সক্ষম হয়েছেন। টেনে নিচে আসছেন, অসাধারণ, দেখুন সেই সাইজের মাছ, বিশাল সাইজ। প্রিয় ভিউয়ার্স, যেটি বলছিলাম পরপর তিন তিনটি বড় মাছের খেলা। জানেন আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন, এবং যারা নতুন সাবস্ক্রাইব।